Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা বি দিয়ে শুরু হওয়া 20টি collocations জেনে নেব। যেমন be confident, be hopeful, be careful, be experienced, be knowledgeable, be supportive, be calm and quiet, be yourself. তো এই কলোকেশনগুলো আমরা কিন্তু আমাদের spoken ইংলিশে কথা বলার সময় খুব সহজেই ব্যবহার করতে পারি। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের কলোকেশনের 9 নম্বরের ক্লাস। Be confident, আত্মবিশ্বাসী হও। কনফিডেন্ট মানে আত্মবিশ্বাসী। Be friendly, বন্ধুত্বপূর্ণ হও। ফ্রেন্ডলি মানে বন্ধুত্বপূর্ণ। Be calm and quiet, শান্তশিষ্ট থাকো। বি মানে থাকো বা হও, কাম অ্যান্ড কোয়াইট মানে শান্তশিষ্ট। Be patient, ধৈর্যশীল হও। পেশেন্ট মানে ধৈর্যশীল। Be in a good mood, মন মেজাজ ভালো রেখো। বি মানে রেখো, ইন আ গুড মানে ভালো, মুড মানে মেজাজ, অর্থাৎ মন মেজাজ ভালো রেখো। Be optimistic, আশাবাদী হও। অপটিমিস্টিক মানে আশাবাদী, বি মানে হও। Be careful, যত্নশীল হও। কেয়ারফুল মানে যত্নশীল, আমরা সবাই জানি। Be supportive, সমর্থন করো অথবা সদর্থক হও। Be honest, সৎ হও। অনেস্ট, not honest, হবে অনেস্ট, সৎ হও। Be successful, সফল হও। সাকসেসফুল মানে সফল, আমরা সবাই জানি। Be happy, সুখী হও। হ্যাপি মানে সুখী। Be aware, সজাগ থেকো, অবগত হও বা সতর্ক থেকো। অ্যাওয়ার মানে সজাগ, সচেতন থাকা, অবগত থাকা। Be prepared, তৈরি থেকো অথবা প্রস্তুতি নিয়ে থেকো। প্রিপেয়ার্ড মানে প্রস্তুতি বা তৈরি। Be in charge of your life, be in charge of your life, নিজের জীবনের দায়িত্ব নাও। চার্জ মানে দায়িত্ব, অফ your life মানে তোমার জীবনের, অর্থাৎ আমাদের প্রত্যেকের নিজের জীবনের দায়িত্ব নিজের নেওয়া উচিত। তারপরে Be yourself, নিজস্বতা বজায় রেখে চলো। Be yourself, নিজস্বতা বজায় রেখে চলবে। Be glad, খুশিতে থাকো। গ্ল্যাড মানে খুশি। Be relieved, স্বস্তিতে থাকো। রিলিভড মানে স্বস্তি বা আরাম। Be in a hurry, ব্যস্ত থাকো, সব সময় ব্যস্ত থাকবে, তাহলে মন ভালো থাকবে। ইন আ হারি মানে ব্যস্ত। Be health conscious, স্বাস্থ্য সচেতন হও। বি মানে হও, হেলথ কনসাস মানে স্বাস্থ্য সচেতন। Be good at speaking in English, be good at speaking in English, অর্থাৎ ইংলিশে কথা বলতে দক্ষতা অর্জন করো বা ইংলিশে কথা বলার জন্য দক্ষ হয়ে ওঠো। গুড অ্যাট মানে দক্ষ। তো বন্ধুরা, এই যে বি দিয়ে যে কলোকেশনের ক্লাসটি করলাম, এই ক্লাসটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন রাখবেন। সবাই ভালো থাকবেন। Thanks to all.